ওরে বাপরে, এত দূর উঠতে উঠতে জীবন পুরা শেষ, আধা। এখনো অনেক বাকি আছে, সবে শুরু, তাতেই চারপাশে পাহাড়, মাঝখানে আমরা, চারপাশে গোল করে পুরো পাহাড়।
কেমন লাগলো বলো?
এই everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকেও একদম ভিডিওটা শুরু হলো দিদি আর আমি দুজন মিলে। তো আজকে আমরা যাচ্ছি পাহাড় পূজায়। আর হচ্ছে আমি ফার্স্ট টাইম যাচ্ছি, আমি কোনোদিনও যাইনি। যেমনটা আগের বারে হচ্ছে শিলদাপাতে আমি প্রথমবার গিয়েছিলাম, সেটার ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেই ছিলাম। তো আজকে হচ্ছে গিয়ে পাহাড় পূজায় আমি প্রথমবার যাচ্ছি, ফার্স্ট এক্সপিরিয়েন্স। ওখানে গিয়ে কি করছি না করছি সব কিছুটা তোমাদের সাথে শেয়ার করব। আর দিদি, তুমি যে দমে ঘুমাচ্ছ, হ্যাঁ কেমন লাগছে বলো? আজকে তুমি পাহাড় পূজায় গেছো? এর আগে কোনোদিনও যাওনি, প্রথমবার যাচ্ছ তাই তো? তো দিদি ভীষণ পরিমাণে হ্যাপি। দিদি এমনিতে চার চাকায় করে ডাক্তার খালি দেখাতে গেছে, আর কোনোদিনও চার চাকায় করে মানে কোথাও সেরকম ভাবে যায়নি দূরে টুরে। তো আজকে ফার্স্ট টাইম দিদিও যাচ্ছে দূরে কোথাও, মানে একটু অনেক দূর আমাদের এখান থেকে পাহাড় পূজা, ঠিক কত কিলোমিটার হবে তো আমি এখনো দেখিনি, তবে হ্যাঁ অনেক দূর, আমাদের এখান থেকে অনেকটা দূর। যেতে যেতে না জানি বারোটা একটা বেজে যেতে পারে। আর এখন বাজে তোমার ভোর ছটা, ছটার সময় আমরা এখন বেরোচ্ছি। তো চলো জলদি জলদি এবার যাওয়া যাক। আগের দিকে রয়েছে সিনু আর সুনীল। সুনীল হচ্ছে গিয়ে গাড়ির তেল ভরছে, ওই জন্য ও মানে বাইরে বেরোলো, জানি কোন দিকে গেল। তো এখান থেকে আমরা এখন যাব আমার মেজো ননদের বাড়ি, মানে ওর মেজো বোনের বাড়ি যাব। ওখান থেকে দিদিকে আর ভাগ্নিদেরকে নিব, তারপরে আমরা যাব। প্ল্যানিং করেছিলাম প্রথমে আমরা একাই যাব, তারপর দিদিরাও যেহেতু যাবে বললো, তো ঠিক আছে দিয়ে বলছি তাহলে ভালোই হবে, সবাই মিলে একটু গেলে আনন্দও বেশি হবে। তো চলো দিদিদের বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি আবার। দিদি এই রাস্তাটা, এই যে চিনতে পারছো রাস্তাটা? হ্যাঁ, কোথায় বলো তো?
দিদির ঘর যাইতে।
দিদির ঘর যাই। আসছি আমরা এখন দিদিদের ঘরে, তারপর এসে তারপর একটু বসলাম, বসার পর দেখছি দিদি এরা রেডি হয়েছে কিনা। তো দিদি হয়ে গেছে রেডি, আর ভাগ্নিরা হচ্ছে রেডি। আর দিদি এখানে কেমন লাগছে দিদি? তুমি যাও একটু এসে তো দাদাদের সাথে একটু ঝগড়া করে দেখা করে চলে আসো, যাও বলো আমি চলে আসছি। এই আমি তো ভাবছি মেয়েটা মনে হয়, হ্যাঁ
না।
এই গেছি ঝাড়গ্রামে। তো ঝাড়গ্রাম থেকে এখনো আমাদেরকে যেতে হবে, এখনো তাও কতক্ষণ লাগবে টাইম? হুম, দু ঘন্টা।
দু ঘন্টা,
ঝাড়গ্রাম থেকে এখনো পর্যন্ত দু ঘন্টার টাইম লাগবে। তো দু ঘন্টা আমাদের হয়ে গেছে মানে গাড়িতে, ঠিক আছে? নয় এক ঘন্টা হয়েছে, টোটাল তিন ঘন্টা, আরো দু ঘন্টা, আরো দু ঘন্টা লাগবে।
এক ঘন্টা।
হ্যাঁ এক ঘন্টা হয়েছে, এখনো দু ঘন্টা। তো চলো আগের দিকে এপাশ থেকে দেখছি অনেকেই যাচ্ছে বাইকে, চার চাকা, পরপর যেতেই রয়েছে। তো চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে আরো গল্প করবো। ফাইনালি আমরা চলে আসছি, মানে এত সুন্দর লাগছে, আমরা দূর থেকে তখন থেকে খালি দেখে যাচ্ছি পাহাড় আসছে পাহাড় আসছে। ফাইনালি এক ঘন্টা আমরা এমনি দেখে দেখে কাটিয়ে দিলাম, তা তারপরে আমরা দেখতে পেয়েছি এখন পাহাড়। তো এগুলো দেখছি বেশ ভালোই লাগছে দেখতে। তো ছোট ছোট পাহাড় নাকি, এর থেকে অনেক বড় বড় পাহাড়ও রয়েছে বলছে। তো দিদি তো তখন থেকে চিল্লাচ্ছে, মেজো দিদি বলছে এই পাহাড় পাহাড়, ওইদিকে পাহাড়, ওই যে পাহাড়। সিনু কেমন লাগছে?
সারা রাস্তা বকতে বকতে আসছে, ওর পিসির মাথা খারাপ করে দিয়েছে আজকে বকে বকে। রাস্তা এরকম পুরো একদম বাঁকা বাঁকি, এপাশ থেকে বেঁকে যাও, সেপাশ থেকে বেঁকে যাও। পাশ থেকে দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট পাহাড়গুলো। তো দূর থেকে দেখছিলাম পাহাড়গুলো বেশ বড় বড় লাগছিল, তবে সামনে যখন চলে আসছে পাহাড়গুলো আবার ছোট ছোট লাগছে। এখন পৌঁছালাম, গাড়িও রেখে দিয়েছে। তারপরে একটুখানি এখানে এসে আগে দাঁড়ালাম, এরপরে শুরু হবে আমাদের আসল যে জার্নি সেটা শুরু হবে। তো আমি সকাল থেকে এখনো পর্যন্ত কিছু খাইনি, আজকে উপোস করে রয়েছি, যেহেতু আমি এখানে পুজো দেবো বলে তাই আমি আর দিদি। তো দিদি তুমি কার জন্য পূজা দেবো বলবো বলবো সেই কথাটা? হ্যাঁ, তো দিদি হচ্ছে কি একটা অন্য স্পেশাল কারণে পূজা দিয়েছে, যেটা আমি এখন বলবো না তোমাদের, আমি এমনি লাইফ ডেলি ডেলি ব্লগে আমি অবশ্যই পরে শেয়ার করব। তো এখানে দেখছি না পাথরগুলো, এখানের পাথরগুলো সম্পূর্ণ আলাদা। আমাদের ওপাশে যেমন কেমন কেমন যেন পাথরগুলো ছোট ছোট হয়, গিদলা গিদলা, বাট এপাশের পাথরগুলো দেখছি একটু অন্য রকমের, বেশ ভালো লাগছে, নতুন নতুন সবকিছু এপাশে এখন শুরু হয়ে গেছে। একদম উপরে এখন দেখা যাচ্ছে অনেক দূরে, আমি তোমাদের দেখাবো যখন আমি নিজে দেখতে পাবো পাহাড়টাকে সামনে থেকে তখন। দিদি এপাশে একটা জামাই খুঁজবো তোমার জন্য, এপাশে আমার একটা ভাইকে খুঁজে তারপর তোমাকে ছেড়ে দিয়ে যাবো, থাকবে তো? হ্যাঁ দেখছো তো এপাশে, এপাশে পছন্দ হয়েছে দেশটা না পছন্দ হয়নি? বলছে দেশটা কেমন বলছে, আমি বলছি বলছে বলে এই দেশটা ভালো লাগছে দেখতে, কিন্তু এখানে পাথরগুলো ভালো নয়, ওই পাথরগুলো অনেক বড় বড় আছে, মানে পাথরগুলো দেখে ভয় পাচ্ছে। এখানে উৎপাত করলে ওই পাথরগুলো দিয়ে যে দিবে ওকে। আমাদের ওপাশে ছোট ছোট পাথর, তাই পাথর ছুঁড়ে মারলে হয়তো ছোট পাথরও কম লাগবে, এখানে যে বড় বড় পাথর। আর ওর যা মুখ, তোরে বাপরে, এত দূর উঠতে উঠতে জীবন পুরা শেষ আধা, এখনো অনেক বাকি আছে, সবে শুরু তাতেই চারপাশে পাহাড়, মাঝখানে আমরা, চারপাশে গোল করে পুরো পাহাড়, কিন্তু এত জঙ্গল চোখে দেখতে পাচ্ছি কিন্তু ফোনে দেখাতেও পাচ্ছি না যে আছে বলে পাহাড়। তো চলো, সিনু তো আগের দিকে যাচ্ছে, মাঝে মাঝে দাঁড়াচ্ছে, জল খাচ্ছে। পুরো পাহাড় পাহাড় ফিল আসছে, হ্যাঁ কি না?
আমি তো একটা পায়ে হাঁটা চলা করছি, আর একটা পায়ে ব্যথা আছে না আমার।
একটা পায়ে হাঁটা চলা করছে তো পুরো একদম পাহাড় পাহাড় ফিল, তাই তো? দিদি আজকে কোথায় গেল? দিদি গান শোনায়নি আমাদেরকে? এই তো আগের দিকে।
চ চ চ।
এখন আমরা এসে পুজোর, এই যে পুজোর এটা কি বলে, ডালি, পুজোর ডালি, পুজোর পুজোর এই যে পুজোর ডালি নিলাম এখন। এবার চলো পুজোটা দিয়ে আসি আগে।
এই এরা কোথায় গেল পিটুরা?
তো পূজা দিয়ে কমপ্লিট। এখন আমরা খাচ্ছি যে পেঁয়াজি আর এই যে কি গুলগুলা আনছে, এই গুলগুলাটা একদম বাজে, আর ওইটা একটু একটু ঠিক আছে। ওটা কেমন লাগছে? মিষ্টি আছে ওটা, ওটা মিষ্টি আছে। আর এটা খালি বেসন দিয়ে ছেড়ে দিয়েছে, ব্যাস, নুনও নাই চিনিও নাই কিছু নাই এতে। এখানে এসে আমি জাস্ট একটা জিনিস অবাক যে আমি এতটা হেঁটে কোনোদিনও চলে আসছি বলে, আমি লাইফে ফার্স্ট এত দূর আমি উঠে এসেছি। হ্যাঁ গাইস দেখো দেখো গাইস দেখাচ্ছে, ওই যে আমার ঘর দেখা যাচ্ছে নাকি এখান থেকে। এখন ঘুগনি খাচ্ছে, হেঁটে হেঁটে পারিশান হয়ে গেছো না? হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কি? হ্যাঁ দেখা যাচ্ছে। আমরা এই এত নিচে চলে আসছি, এত উপরে চলে আসছি উঠে, এখন পুরো পাহাড়ের উপরেই রয়েছি আমরা, আর সে শুধু ক্যামেরাই করে যাচ্ছে।
ক্যামেরাম্যান ভালো আছে। ফটো তোলার জন্য এই এইখানটাতে বসছি, আর নিচে পুরো একদম দেখতে পাচ্ছি একদম কিচ্ছু নাই, খালি এখানটায় আমি আপাতত বসে রয়েছি। ক্যামেরাম্যান বেচারা অনেক কষ্ট করে ওই ওইখানটায় যেয়ে আমার জন্য মাত্র দু তিনটা ফটো তুলতে পেরেছে, তাও অনেক কষ্টে। যাই হোক, এটাই কে তুলে দেয়। ফটো তোলা হয়ে গেছে, কিন্তু আমি আপাতত এখানে বসেই রয়েছি, তার কারণ এখনো ক্যামেরাম্যান আসেনি। আমার হাত ধরবে তবে তো আমি উঠবো, তার কারণ নিচের দিকে তাকাচ্ছি না, জাস্ট দেখলেই আমার মাথা ঘুরছে। সেখানে আরো সকাল থেকে না খেয়ে আমার অনেক ভালো ভালো ফ্যামিলি মেম্বারের সাথে দেখা হয়েছে। তো নাম কি বলো তোমার?
অবিনাশ সিং।
অবিনাশ সিং। তুমি কি করো, ফলো করো আমাকে?
হ্যাঁ হ্যাঁ করি, কমেন্টও করি।
লাইক করো না?
চ্যানেল আছে নাকি?
আচ্ছা, তুমি সোশ্যাল মিডিয়ায় লাইক করো তাই তো? আচ্ছা, চ্যানেল আছে, কি নাম বলো?
চ্যানেল আছে নাকি?
Singh Babu dot com,
Singh Babu dot com. তো হ্যাঁ বলো।
Singh Babu dot com subscribe করে নেবে।
হুম হুম আচ্ছা, তো যারা যারা মানে আমাকে সাপোর্ট করছো অবশ্যই এই চ্যানেলটাকে তোমরা সার্চ করে দেখতে পারো। যদি ভালো লেগে থাকে আমাকে যেমন সাপোর্ট করছো তাকেও একটু সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেয়ে সাহায্য করো। ভালো লাগলো দেখা করে তোমার সাথে।
পুজো দেওয়ার পরে এখন আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে কমপ্লিট। এবার আমাদের নিচে যাওয়ার পালা। আর নিচে যাওয়ার সময় তোমরা দেখতেই পাচ্ছ যে কি মারাত্মক পরিমাণে ভিড় হয়ে গেছে। যতটা আমরা ওঠার সময় ভিড় দেখিনি। আর আমরা যখন উঠেছিলাম একটা অন্য সাইড থেকে উঠেছিলাম, যেই সাইডে ঢাল খুবই কম ছিল, তাই উঠতে অতটা কষ্ট হয়নি। তবে নামার সময় যেই পরিমাণে ঢাল দেখতে পাচ্ছি, একেবারে পাহাড়ের সোজা সোজা হয়ে আমাদেরকে নামতে হবে। তবে এখানে নাকি ঠাকুরের একটা নিয়ম রয়েছে, যেটা আমি শুনেছিলাম, তবে আজকে এই কথাটা যে একদম সত্যি তা প্রমাণ হয়ে গেল যে এখানে তুমি যতই উপর থেকে নামো না কেন, যতই স্লিপ থাকুক, যতই পিছল থাকুক, তোমার কিন্তু কোনো ক্ষতি হবে না। এই কথা কিন্তু একেবারেই ঠিক।
কেমন লাগলো বলো? কেমন লাগলো বলো?
আজকে তো অনেক এগের করার লোক ছিল, আজকে এগের করনি কিসের জন্য? এগের মেয়ে ক্যাসেট দিয়ে ঘর লাস্ট পাহাড় দেখলাম আমরা এখন। তো এই যে সামনের দিকে আরো একটা পাহাড় আছে, এটাই হলো কি একদম মানে লাস্ট পাহাড়, মানে যেতে যেতে সামনের দিকে দেখতে পেলাম আর কি লাস্ট পাহাড় পালা। তো দেখি রাস্তায় খাওয়া তো নিয়েছি, খাওয়ার এবার রাস্তায় একটা জায়গায় দাঁড়িয়ে তারপর খাওয়া হবে। তো চলো, তার ততক্ষণ সবাই ভীষণ পরিমাণে টায়ার্ড হয়ে গেছি আজকে, পুরো পিকনিকের মতো হয়ে গেছে, পুরো একদম লাইন দিয়ে একদম সবার মুড়ি সাজানো হয়েছে। আর এই যে এখন হচ্ছে কি মুড়ি আর ঘুগনি, মুড়ি ঘুগনি খাওয়া হবে। দিদি যেমন তো হুম আর এই যেখানে আমি এখন, আর সিনু এখন ঘুমিয়ে গেছে, সিনুকে ওই জন্য ও উঠলে পরে কিছু খাই দেবো। এমনিতেই সিনু সারাদিন ধরে এটা ওটা আজকে খাচ্ছে, শুধু আমরা আমরা একটু কম কম খাচ্ছি, তাও খেয়েছি সবাই কম বেশি। উঠেছিল না তো এখন উঠছে ঘুম থেকে। আসা তোলা হচ্ছে, খাওয়া দাওয়ার পরে সবার গাড়ির তেল ভরা হয়ে গেছে, কোনো ওর ফটো উঠছে এই জন্য। আর এই যে এখানে ভাগ্নি, আমিও তুলছি, আমি বেশি তুলিনি আজকে, খুব কম কম ফটো তুলছি, তার কারণ ওখানে যেয়ে আমার মাথা ঘুরতে আরম্ভ হয়ে গেছিলো। তাও ঠিক আছে তুলবো। আর দিদি আমার দিকে কি দেখছো? হ্যাঁ তুমি তো এইখানে দেখবে, তোমার ভাইয়ের ফোনের দিকে করে।
দেখছে
এবার আমরা আবার যাবো বাড়ির দিকে। এখন আমরা কোথায় আছি? এটা গিদনি পেরিয়ে আসছি না, গিদনি পেরিয়ে আসছি।
হুম।
তো জানি না আজকে আর ব্লগটাও ঠিক কতটা কন্টিনিউ করতে পারবো, তো চলো যতটুকু হয় না কেন শেয়ার করবো কম বেশি।
দাঁড়া আর কথা।
এই যে, এই যে, এই যে, এই যে।